বিশ্বের সবচেয়ে বেশি অনুসারী থাকা টিকটক তারকা খাবি লামের যুক্তরাষ্ট্রের অভিবাসন সংক্রান্ত অভিযোগে আটক হয়েছিলেন। পরে তাকে স্বেচ্ছায় যুক্তরাষ্ট্র ছাড়ার অনুমতি দেওয়া হয় বলে জানিয়েছেন মার্কিন কর্তৃপক্ষ। শনিবার সাতই জুন মার্কিন অভিবাসন ও শুল্ক কার্যকারী সংস্থা এক বিবৃতিতে জানায়, পঁচিশ বছর বয়সী ইটালি নাগরিক সেনজিনে খাবারে লামেকে, যিনি খাবি লামে নামে পরিচিত, গত ছয় জুন নেভাদার লাস ভেগাসের হ্যারি রিড আন্তর্জাতিক বিমানবন্দরের অভিবাসন সংক্রান্ত আইন লঙ্ঘনের কারণে আটক হয়েছিলেন। বিবৃতিতে বলা হয়, ত্রিশে এপ্রিল যুক্তরাষ্ট্রে প্রবেশের পর তিনি তার ভিসা শর্ত লঙ্ঘন করে বেশি দিন অবস্থান করেন। শুক্রবার আটক করার পর একই দিন তাকে ছেড়ে দেওয়া হয় এবং তিনি যুক্তরাষ্ট্র ছেড়ে চলে গেছেন। সেনেগালে বংশীয় ইটালি নাগরিক খাবি লামের বর্তমান ইউনিসেফের শুভেচ্ছা দূত হিসাবে দায়িত্ব পালন করেছেন। টিকটকে তার অনুসারীর সংখ্যা ষোলো কোটি বাইশ লাখ। শনিবার বিকেল পর্যন্ত এই ঘটনার বিষয়ে তিনি সামাজিক মাধ্যমে প্রকাশ্য কিছু জানান নাই। উল্লেখ্য, দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির দায়িত্ব নেওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী অভিবাসন নীতি কঠোর করেন এবং বৃহত্তম আকারে বহিষ্কার অভিযান শুরু করেন। এই পদক্ষেপে কয়েকটি দিক এরই মধ্যে আদালতে চ্যালেঞ্জের মুখে পড়েছে। খাবি লামে মূলত নিঃশব্দ সংক্ষিপ্ত ভিডিও বানিয়ে খ্যাতি পেয়েছেন, যেখানে তিনি বিভিন্ন জটিল টিউটোরিয়াল এবং ইন্টারনেট টিপস সফলভাবে ভঙ্গ করেন। ভিডিওতে তার সিগনেচার স্টাইল, দুই হাত আকাশের দিকে খোলা রেখে জিম্মি হাসি আর বিস্ময়বোধ চোখ বিশ্বব্যাপী জনপ্রিয় হয়েছেন।